বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। ঠিক কিনা? এই ঘরের মালিক কে? এই মাটির মালিক, এই জায়গার মালিক। সবাই মিলে একসাথে চিল্লায় গাইবো, পরের জায়গা পরের জমিন, তো সেই ঘরের মালিক নই গো, আমি তো সেই ঘরের মালিক নই। একটু ছোটা দেন, পরের জায়গা পরের জমিন, আমি তো সেই ঘরের মালিক নই গো, আমি তো সেই ও সেই ঘরখানা যার জমিদারি, ওই আমি পাই না তাহার হুকুম জারি। যদি উঠো তাহলে আমি যাবো গা, সবাইকে বইতে হবে। ও সে খানা যার জমিদারি, ওই আমি পাই না তার হুকুম জারি, আমি পাই না জমিদারের দেখা, ওই আমি পাই না জমিদারের দেখা, মনের দুঃখ কারে কই, আমি তো সে ঘরের মালিক নই। সবাই পরের জায়গা পরের।